হ্যালো, আমি তুষার ইমরান, কম্পিটিটিভ উইনারের পক্ষ থেকে আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ক্লাস, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে HTML ও ওয়েব ডিজাইন পরিচিতি। এই অধ্যায়ে খুব দ্রুত তুমি শিখতে পারবা এবং খুব দ্রুতই এই চ্যাপ্টারটা শেষ করতে পারবা মাত্র কয়েকটা ক্লাসের মধ্য দিয়ে। তো চলো দেখি আজ এই অধ্যায়ে কি আছে। আজকে তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রথম ক্লাস।
তাহলে চলো দেখি।
আমরা জানি HTML এর যে কোডগুলো আছে এগুলো প্রত্যেকটার শুরু আছে এবং শেষ আছে। শুরু এবং শেষের মধ্যে ব্যবধান হচ্ছে একটা স্ল্যাশ চিহ্ন। HTML এর কোড শুরু হয় HTML দিয়ে এবং HTML দ্বারাই শেষ হয় এবং শেষে থাকে কি ব্যবধান হচ্ছে কি স্ল্যাশ। প্রত্যেকটা কোড শুরু এবং শেষের মধ্যে ব্যবধান হচ্ছে স্ল্যাশ চিহ্ন। কিছু কোড আছে সিঙ্গেল, কিছু কোড সিঙ্গেল ছাড়া বাকি সকল কোড হচ্ছে শুরু এবং শেষ আছে। তো চলো আমরা দেখি কিভাবে HTML কোডগুলা সাজাতে হয়।
HTML কোডগুলা প্রথমে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শুরু করতে হয়। অ্যাঙ্গেল ব্র্যাকেটের শুরু এবং তারপরে HTML, এবার অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এই আবার শেষে সর্বশেষে এইচটিএমএলকে ক্লোজ করতে হবে। তাহলে যে অ্যাঙ্গেল ব্র্যাকেট শুরু, তারপর HTML, তারপর দিলাম, আর শেষে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে করলাম। এবার দেখো শেষে আমরা ক্লোজ করছি। এই শুরু এবং শেষের মধ্যে যে ব্যবধানটা হচ্ছে সেটা হচ্ছে এই স্ল্যাশ চিহ্নটা, ঠিক আছে। তো চলো আমরা আমরা শুরু করি। প্রথমে আমরা এবার দেখব HTML এর স্ট্রাকচার। তাহলে এই যে এখন যেটা দেখতে পাচ্ছ, প্রথমে HTML শুরু হয়েছে এবং সর্বশেষ HTML কি ক্লোজ হয়েছে, এই যে স্ল্যাশ ব্যবধান। এরপর হেড শুরু হয়েছে, ঠিক আছে, এবার হেড ক্লোজ হয়েছে এখানে। এবার দেখো টাইটেল শুরু হয়েছে কোথায়, হেডের মধ্যে, এবং টাইটেল শেষ হয়েছে ওই তারপরে, ঠিক আছে, তারপর হেড ক্লোজ। এরপরে বডি, বডি দেখো বডির মধ্যে সব কিছু আমাদের লেখা, অর্থাৎ যতগুলো কোড লিখতে হবে এই বডির মধ্যে, এবং টাইটেলের মধ্যে হচ্ছে যে নির্দিষ্ট যে বিষয় থাকবে ওই বিষয়ের উপরে টাইটেল আমরা দেখব। তা আমরা একটা প্যারাগ্রাফ লিখব, এজন্য টাইটেলে দিলাম প্যারাগ্রাফ, ঠিক আছে, প্যারাগ্রাফ লিখব। সব কিছুই লিখতে হবে এই বডির মধ্যে। এখন আমরা দেখব যে যেইটা আমার পরীক্ষায় আসবে সেইটার জন্য আমার নির্দিষ্ট কোড আছে, সেটাকে ফলো করে লিখব। তো আমরা জানি প্যারাগ্রাফের কোড হচ্ছে পি, তাহলে পি শুরু করলাম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শুরু এবং অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শেষ। HTML প্রত্যেকটা কোডই এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে শুরু এবং শেষ হয়। তাহলে আমরা মনে করে লিখলাম একটা para, this is a paragraph, ঠিক আছে, this is a paragraph. এই প্যারাগ্রাফটা আমরা লিখলাম। এর আউটপুট যদি আমরা দেখি, তো চলো দেখে নিই আউটপুটে কী আছে। আউটপুটে আছে this is paragraph. এটাই মূলত আমাদের পরীক্ষার প্রশ্ন। এই যে আমরা ব্রাউজার ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি this is a paragraph, এইটাই হচ্ছে আমাদের আউটপুট। তবে ধন্যবাদ আমাদের আজকে এই ক্লাস দেখার জন্য। তোমরা সাথেই থাকো এবং তোমাদের বন্ধুদেরকে মেনশান করে দিও।